এনসিপির তরুণ নেতাদের স্বাগত জানিয়ে নিজ নিজ আসন ছেড়ে দিয়ে নির্বাচনের আগে এবার এক নতুন ইতিহাস গড়ছেন জামায়াতের হেভিওয়েট প্রার্থীরা। দলের নীতিগত সিদ্ধান্তের প্রতি সম্মান আর জুলাই বিপ্লবের প্রতি আস্থা, এই দুয়ের মিশ্রণেই এবার বদলে যেতে চলেছে জামায়াত এনসিপি জোটের রাজনৈতিক ভবিষ্যৎ। প্রশ্ন উঠছে, শুধু কি দলীয় আনুগত্যের কারণেই নাহিদ হাসনাতদের আসন ছেড়ে দিচ্ছে জামায়াত? দশ দলীয় জোটের এক বাক্স নীতি রাজনীতির মাঠে এমন আত্মত্যাগের নজির সচরাচর খুব একটা দেখা যায় না। দীর্ঘদিন ধরে রাজনীতি মানেই ছিল স্বার্থ, ক্ষমতা আর মনোনয়ন দখলের কঠিন প্রতিযোগিতা। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ভোটের মাঠে যে দৃশ্যপট তৈরি হয়েছে তা প্রচলিত এই ধারণাকে একেবারেই উল্টে দিয়েছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে এলেই সাধারণত দলের ভেতরে টিকিট নিয়ে কোন্দল, গ্রুপিং আর প্রকাশ্যে বিরোধ তীব্র হয়ে ওঠে। তবে সবকিছু ছাড়িয়ে এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সদ্য গঠিত দশ দলীয় জোট এবং তাদের ব্যতিক্রমধর্মী রাজনৈতিক সমঝোতা। বিশেষ করে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আসন ও ভাগাভাগি ইতোমধ্যেই রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি করেছে বড় ধরনের চমক। এই জোটে গ্রহণ করা হয়েছে এক বাক্স নীতি, যার অর্থ একটি আসনে জোটের কেবল একজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন, বাকি দলগুলো প্রার্থী না দিয়ে সেই একক প্রার্থীর পক্ষে সর্বাত্মকভাবে মাঠে নামবে। নীতিগতভাবে বিষয়টি যতটা জটিল বলে মনে হয়, বাস্তবে তা বাস্তবায়ন করতে গিয়ে সৃষ্টি হয়েছে একের পর এক আবেগঘন ও নাটকীয় পরিস্থিতি, যা এবারের নির্বাচনী রাজনীতিকে আরও গভীরভাবে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। ঢাকা এগারো আসনে নাহিদকে আসন ছেড়ে দিলেন জামায়াত নেতা আতিকুর রহমান। আসন্ন নির্বাচনী সমীকরণের সবচেয়ে বড় চমকটি এবার এসেছে রাজধানীর ভিআইপি আসন হিসেবে পরিচিত ঢাকা এগারো আসনকে কেন্দ্র করে। দীর্ঘদিন ধরে এখানে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন সাবেক শিবির সভাপতি ও জামায়াত নেতা অ্যাডভোকেট আতিকুর রহমান। গণসংযোগ, মিছিল ও বিভিন্ন সভা সমাবেশে নিরলসভাবে যুক্ত থেকে প্রায় দশ মাস ধরে তিনি এই এলাকার নির্বাচনী প্রচারণায় বিশেষভাবে সক্রিয় ছিলেন। ফলে স্বাভাবিকভাবেই এই আসনে তার প্রার্থিতা ছিল অনেকটাই প্রত্যাশিত। কিন্তু এনসিপির সাথে চূড়ান্ত জোট গঠনের সিদ্ধান্ত আসতেই তিনি কোনো দ্বিধা বা সময়ক্ষেপণ না করেই নিজের প্রার্থিতা ছেড়ে দেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলামকে। তার এই সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে বিস্ময়ের পাশাপাশি সৃষ্টি করেছে এক গভীর আবেগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, দীর্ঘ দশ মাস বাইশ দিন পর আজ এক বড় জবাবদিহিতার জিম্মাদারি থেকে মুক্তি পেলাম। তার এই পোস্টে কোনো আক্ষেপ নয়, বরং কৃতজ্ঞতা ও আত্মতৃপ্তির সুরেই স্পষ্ট ছিল। তিনি আরও জানান, সংগঠনের সিদ্ধান্তের প্রতি তিনি সম্পূর্ণভাবে অনুগত।
ব্যক্তিগত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে গিয়ে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যেই তিনি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। একইভাবে নাহিদ ইসলামের জন্য প্রকাশ্য শুভকামনাও জানান তিনি। রাজনৈতিক বাস্তবতায় এমন আত্মসংযম ও শৃঙ্খলার নজির খুব কমই দেখা যায়। এই ঘটনা প্রমাণ করে এই জোট কেবল ক্ষমতার হিসেবেই নয়, বরং বৃহত্তর এক রাজনৈতিক লক্ষ্য ও আদর্শকে সামনে রেখেই মাঠে নেমেছে। কুমিল্লা চার আসনে হাসনাতকে আসন ছেড়ে দিলেন জামায়াত নেতা সাইফুল ইসলাম শহীদ। কুমিল্লার রাজনীতিতে দেবিদ্বার বা কুমিল্লা চার আসনটি দীর্ঘদিন ধরেই কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। এই আসনকে ঘিরে এবারের নির্বাচনী সমীকরণেও দেখা গেছে এক ব্যতিক্রমী রাজনৈতিক দৃষ্টান্ত। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই আসনের প্রার্থী হিসেবে সামনে এসেছেন হাসনাত আবদুল্লাহ। এদিকে হাসনাতকে স্বাগত জানিয়ে এই আসনে জামায়াত ইসলামীর প্রার্থী সাইফুল ইসলাম শহীদ স্বেচ্ছায় নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নেন, নিশ্চিত করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টের মাধ্যমে। এই পোস্টে সাইফুল ইসলাম শহীদ জানান, সংগঠনের সিদ্ধান্তকে তিনি সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন এবং সে অনুযায়ী নিজেকে আড়ালে সরিয়ে নিয়েছেন। একই সঙ্গে তিনি প্রার্থনা করেন যেন তিনি আজীবন দিনের পথে অবিচল থাকতে পারেন। তার বক্তব্যে কোনো আক্ষেপ বা ক্ষোভের প্রকাশ দেখা যায়নি, বরং দায়িত্ববোধ ও আত্মনিয়ন্ত্রণের বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। রাজনীতিতে তরুণদের জায়গা করে দেওয়ার কথা প্রায়শই বলা হলেও বাস্তবে নিজের আসন ছাড়ার নজির খুব কমই দেখা যায়। অধিকাংশ সময় প্রতিষ্ঠিত নেতারাই নিজেদের অবস্থান আঁকড়ে ধরে রাখেন। সেই বাস্তবতায় জামায়াত ইসলামীর এই সিদ্ধান্ত একটি ব্যতিক্রমী উদাহরণ তৈরি করেছে। এটি প্রমাণ করে যে এই জোট কেবল ক্ষমতার হিসেবেই রাজনীতি করছে না, বরং তারা তরুণ নেতৃত্বের প্রতি আস্থা রেখে ভবিষ্যৎ রাজনীতির ভিত গড়ে তুলতে চায়। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের সংসদে যাওয়ার পথকে সহজ করে দেওয়ার মধ্য দিয়ে জামায়াতের পক্ষ থেকে এই বার্তাকে আরও স্পষ্ট করা হয়েছে। রংপুর চার আসনে আক্তার হোসেনকে আসন ছেড়ে দিলেন জামায়াত নেতা এটিএম আজম খান। ঢাকা তেরো আসনে মামুনুল হককে আসন ছাড়ছেন মোবারক হোসেন। শুধু ঢাকা বা কুমিল্লা নয়, জোট রাজনীতির এই প্রবণতা স্পষ্ট হয়ে উঠেছে দেশের উত্তরাঞ্চলেও। রংপুর চার আসনে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের পক্ষে অবস্থান নিয়েছেন জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজম খান, যা স্থানীয় রাজনীতিতে জন্ম দিয়েছে এক নতুন আলোচনার। দীর্ঘদিন ধরে শক্ত অবস্থান থাকা সত্ত্বেও জোটের বৃহত্তর স্বার্থকে অগ্রাধিকার দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। একইভাবে রাজধানীর ঢাকা তেরো আসনেও দেখা গেছে এক ভিন্নধর্মী সমঝোতার দৃষ্টান্ত। এখানে মাওলানা মামুনুল হকের জন্য জায়গা ছেড়ে দিয়েছেন জামায়াতপন্থী নেতা মোবারক হোসেন, যা রাজনৈতিক অঙ্গনে আবারও তৈরি করেছে এক ঘোর বিস্ময়। এই ঘটনাগুলো স্পষ্টভাবে ইঙ্গিত দেয় জোটের ভেতরে সিদ্ধান্ত গ্রহণ এখন আর প্রতীকী নয়, বরং বাস্তব ও কার্যকর পর্যায়ে পৌঁছেছে। এখানে বড় ছোট দলের হিসাব কিংবা সাংগঠনিক অহংকার মুখ্য হয়ে ওঠেনি, বরং নির্বাচনী সফলতাই হয়ে উঠেছে মনোযোগের একমাত্র কেন্দ্রবিন্দু। এমন বাস্তবতাই প্রমাণ করে জামায়াতের দশ দলীয় এই জোট এখন লক্ষ্যভিত্তিক রাজনীতির পথে বেশ অনেকটাই এগিয়ে গেছে।
দশ দলীয় এই জোটে কারা কারা আছেন? প্রশ্ন উঠছে, জামায়াতের এই দশ দলীয় জোটে কারা কারা যুক্ত হলো এবং কেনই বা একে দেখা হচ্ছে জাতীয় রাজনীতির গেম চেঞ্জার হিসেবে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতি মূলত বিএনপি ও আওয়ামী লীগ এই দুই বলয়ের মধ্যেই আবদ্ধ ছিল, যেখানে শক্তিশালী কোনো তৃতীয় শক্তির উত্থান কার্যত সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু এবারের বাস্তবতা সেই চেনা কাঠামোকে ভাঙতে শুরু করেছে। জামায়াত ইসলামী সহ সমমনা আটটি দল আগে থেকেই একটি যৌথ রাজনৈতিক প্ল্যাটফর্মে সক্রিয় ছিল। সেই কাঠামোর সঙ্গে এবার যুক্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সংযুক্তি নিছক সংখ্যাগত নয়, বরং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে এনসিপির মাধ্যমে জুলাই আন্দোলন থেকে উঠে আসা তরুণদের উদ্দীপনা, প্রতিবাদী মনোভাব ও পরিবর্তনের আকাঙ্ক্ষা এই জোটে যুক্ত হয়েছে। অন্যদিকে জামায়াত ও এলডিপির মতো দলগুলো যুক্ত করেছে দীর্ঘদিনের সাংগঠনিক অভিজ্ঞতা, মাঠ পর্যায়ের শক্ত কাঠামো ও পরীক্ষিত ভোট ব্যাংক। এই প্রজন্মগত শক্তি ও অভিজ্ঞ রাজনীতির সমন্বয় জোটের অভ্যন্তরে নিয়ে আসছে এক আলাদা মাত্রা। ফলে এই দশ দলীয় জোটকে অনেকেই প্রচলিত রাজনৈতিক মেরুকরণের বাইরে একটি কার্যকর বিকল্প শক্তি হিসেবে দেখছেন, যা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পুরো সমীকরণকেই বদলে দেওয়ার সক্ষমতা রাখে। জামায়াতের জোটে কর্নেল অলি আহমেদের যোগদান। কর্নেল অলি আহমেদের এই জোটে যোগদানকে রাজনৈতিক বিশ্লেষকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘনিষ্ঠ সহচর ছিলেন, যা জাতীয়তাবাদী ঘরানার ভোটারদের মনে এক ধরনের স্বাভাবিক আস্থা ও গ্রহণযোগ্যতা সৃষ্টি করবে। একজন বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হিসেবে তার ব্যক্তিগত ইতিহাস বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে গভীরভাবে জড়িত। এই প্রেক্ষাপটে তার উপস্থিতি জোটটিকে নৈতিক এবং ঐতিহাসিক দিক থেকে ভিন্ন মাত্রা দিচ্ছে। বিশেষ করে জামায়াতের সঙ্গে তার একত্রিত হওয়া দীর্ঘদিন ধরে বহুল আলোচিত একাত্তর বিরোধী তকমাকে নতুন করে প্রশ্নবিদ্ধ করছে। একজন স্বীকৃত মুক্তিযোদ্ধা যখন জামায়াতের জোটে যুক্ত হন, তখন দলটির বৈধতা ও নৈতিকতা নিয়ে থাকা সংশয় অনেকটাই দুর্বল হয়ে যায়। এটি জাতীয় রাজনীতিতে প্রচলিত কঠোর বিভাজনকে কিছুটা হলেও শিথিল করছে। এভাবেই কর্নেল অলির অংশগ্রহণ এই জোটকে করে তুলেছে আরও বেশি গ্রহণযোগ্য ও শক্তিশালী। এছাড়াও তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও কৌশলগত দৃষ্টিভঙ্গি জোটের মধ্যে রাজনৈতিক নেতৃত্ব ও স্থায়িত্বের দিক থেকে একটি গুরুত্বপূর্ণ শক্তি যোগ করছে। এটি জোটের ভেতরে ও বাইরে উভয় ক্ষেত্রেই রাজনৈতিক প্রভাব বাড়াচ্ছে। ফলে আগামী নির্বাচনে দশ দলীয় এই জোটের প্রার্থী ও ভোট ব্যাংককে আরও কার্যকরভাবে কাজে লাগানো সম্ভব হবে।
দশ দলীয় এই জোটের ভবিষ্যৎ ও বর্তমান অবস্থা ও সম্ভাবনা। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে জামায়াতের নেতা ডক্টর শফিকুর রহমান দশ দলের ঐক্য এবং আসন সমঝোতার বিষয়টি ঘোষণা করতে গিয়ে দেখিয়েছেন এক দৃঢ় আত্মবিশ্বাস। তিনি স্পষ্ট করেছেন, এই সমঝোতা পুরোপুরি পারস্পরিক আলোচনা ও কৌশলগত বৈঠকের মাধ্যমে গৃহীত হয়েছে। অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে বলেন, এই জোটে তাদের অংশগ্রহণের মূল লক্ষ্য কেবল নির্বাচনে জয় অর্জন নয়, বরং একটি বৃহত্তর ঐক্য এবং দেশের দীর্ঘমেয়াদী উন্নয়ন নিশ্চিত করা। তিনি আরও উল্লেখ করেন, এই জোটের মাধ্যমে নির্বাচনের পরে দেশ গঠনের দায়িত্বেও তারা একসাথে থাকতে চায়। বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই একক প্রার্থী নীতির বাস্তবায়ন প্রতিপক্ষের জন্য হয়ে দাঁড়াবে এক ধরনের বড় চ্যালেঞ্জ। অতীতে সমমনা দলগুলোর ভোট বিভাজনের কারণে অনেক আসন হাতছাড়া হয়ে যেত, কিন্তু এবার যেই আসনে জোটের প্রার্থী থাকবেন সেখানে অন্য কোনো দলের প্রার্থী থাকবেন না। ফলে ভোটের কোনো অপচয় হবে না এবং জোটের ভোট এককভাবে কার্যকর হবে। বিশেষ করে জুলাই আগস্টে রাজপথে সক্রিয় তরুণ ভোটারদের আবেগ ও সমর্থন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ এবং অন্যান্য তরুণ নেতাদের সঙ্গে দৃঢ়ভাবে জড়িত। এছাড়াও যখন এই জোটে এলডিপির মতো সুশৃঙ্খল ও সংগঠিত দল যুক্ত হল, তখন নির্বাচনী অঙ্কে বড় ধরনের প্রভাব পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ঢাকা এগারো, কুমিল্লা চার ও রংপুর চারের মতো গুরুত্বপূর্ণ আসনগুলো ইতোমধ্যেই নিরাপদ হিসেবে গণ্য করা হচ্ছে, যা জোটের ভেতরে আত্মবিশ্বাস ও মাঠের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। সব মিলিয়ে এই দশ দলীয় জোট কেবল নির্বাচনের জন্য নয়, বরং হয়ে উঠেছে ভবিষ্যৎ রাজনীতির এক নতুন দিক নির্দেশনার প্রতিফলন। তরুণ নেতৃত্বের উদ্দীপনা, অভিজ্ঞ রাজনৈতিক শক্তি ও ঐক্যবদ্ধ কৌশলের সমন্বয় জামায়াতের এই জোটটিকে করে তুলেছে এবারের নির্বাচনের সবচেয়ে আলোচিত ও গ্রহণযোগ্য সাংগঠনিক ভিত্তি। এবার যে রাজনৈতিক সমীকরণ গড়ে উঠেছে তা দেশের ভোটারদের সামনে নতুন সুযোগ ও চ্যালেঞ্জ উভয় উপস্থাপন করছে। তাই আগামী নির্বাচনকে দেখা হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার এক সুবিন্যস্ত প্ল্যাটফর্ম হিসেবে।